আপনার প্রথম প্রশ্ন, বলেন তো কোন দেশের পতাকা এক রঙের হয়? A Nepal, B Libya, C Japan, D Bhutan. আপনার উত্তর হবে লিবিয়া, পূর্ণ পতাকা। বলুন তো কোন পাখি উল্টো হয়ে ঘুমাতে পারে? এ কবুতর, বি বাদুড়, সি ঈগল, ডি চড়ুই। আপনি গেস করেন পাঁচ সেকেন্ডের ভিতরে। উত্তর হবে বাদুড়, যা গাছে উল্টো করে ঘুমায়। আচ্ছা বলুন তো কোন প্রাণী পানির নিচে সবচেয়ে বেশি সময় নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? এ ডলফিন, বি কুমির, সি তিমি, ডি কাসিম। আপনার উত্তর হবে কাসিম, কচ্ছপ। বলুন তো মানুষের শরীরের কোন অঙ্গ কখনো বড় হতে থাকে না? এ চোখ, বি কান, সি নাক, ডি চুল। গেস করুন। আপনার সঠিক উত্তর হবে চোখ। বলুন তো পৃথিবীর সব থেকে ছোট দেশ কোনটি? A Monaco, B Vatican City, C মালদ্বীপ, ডি সিঙ্গাপুর। আপনার সঠিক উত্তর হবে ভ্যাটিকান সিটি।
আচ্ছা বলুন তো দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, ডি ব্রাজিল। গেস করুন কোনটি হতে পারে। সঠিক উত্তর হবে ভারত। আচ্ছা বলুন তো বিশ্বের সবচেয়ে দূরত্ব নেট কোন দেশে? এ জাপান, বি কোরিয়া দক্ষিণ, C America, D Singapore. Guess করুন। আপনার সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। আচ্ছা বলুন তো কোন গ্রহের দিন সবচেয়ে বড়? এ শুক্র গ্রহ, বি শনি গ্রহ, সি নেপচুন গ্রহ, ডি মঙ্গল গ্রহ। আপনার উত্তর হবে শুক্র গ্রহ। আচ্ছা বলুন তো কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? এ মাছ, বি সাপ, সি অক্টোপাস, ডি ব্যাঙ। গেস করুন পাঁচ সেকেন্ডের ভিতরে।
আপনার উত্তর হবে অক্টোপাস, যার গায়ে রক্ত নীল।
আচ্ছা বলুন তো, চাঁদ কখন দেখা যায়? এ দিনে, বি রাতে, সি ভোরে, ডি দুপুরে। গেস করুন। আপনার সঠিক উত্তর রাত্রে। আপনি যদি উত্তরটা জেনে থাকেন তাহলে ভিডিওটা একটি লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।